জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির মায়েরা কেমন হয় এবং এদের ছোট থেকে বড় পর্যন্ত মা এদের সঙ্গে কী ভি কী কী আচরণ করে সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। কারণ আমি যে কথাটা আজকে হয়তো আলোচনা করছি বিশেষ মায়ের ভূমিকা, পুরোটাই কিন্তু আমার নিজের ব্যক্তিগত মতামত কিন্তু, ঠিক আছে। কারণ আমার নিজেরই বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, সে অনুযায়ী কিন্তু আমি ভিডিওটি তৈরি করেছি। আমি একটু কথাগুলো একটু সাজিয়ে লিখেছি, আমি সেই কথাগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলছি, শুনুন আপনারা। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু ইহার চেয়ে নামটি মধুর ত্রিভুবনে কিছু নাই। মা হলো এমন একটি জিনিস বা মাধ্যম, মা না থাকলে হয়তো আমাদের কারোরই হয়তো এই পৃথিবীতে জন্ম নেওয়া হতো না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেছেন যে প্রতিটি ঘরে ঘরে কিন্তু আমি থাকতে পারি না, তাই আমি প্রতিটি ঘরেই কিন্তু মা রূপে আছি। তাই মা রূপে আমি কিন্তু প্রতিটি ঘরেই কিন্তু অবস্থান করছি। মায়ের ঋণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শোধ করতে পারেনি, আমরা তো কোথায় ছাই। তা মায়ের হয়তো গুরুত্ব কতটা অপরিসীম তাহা হয়তো মা শব্দটাতেই সেটা প্রমাণ করে দিচ্ছে। মা যে এই শব্দটা যদি কেউ অন্তর থেকে ডাকে না, তাহলে সে পাথরও কিন্তু কথা বলবে। মা এমন একটা শব্দ যে শব্দটা হয়তো মানে অপরিসীম, কিন্তু অর্থ একমাত্র মাই জানে যে আমার সন্তান আমাকে ডাকছে, সে সুখেই হোক কিংবা দুঃখেই হোক, সে কিন্তু বুঝে যায়। তা আমার মা কিন্তু জানে যে সন্তানের কখন কি প্রয়োজন, কি লাগবে কি না লাগবে। মাকে কিন্তু কিছু বলার আগেই কিন্তু সে জানতে পেরে যায়। বৃশ্চিক রাশির জীবনে তার মা হল সবচেয়ে কাছের মানুষ এবং যাকে বলা হয় ঢাল ও তরোয়াল। প্রত্যেকটি পদক্ষেপে কিন্তু বৃশ্চিক রাশির যখনই এরা আঘাত পায় বা কোনো দুঃখ পায়, প্রথমে কিন্তু এই মা শব্দটি কিন্তু তার প্রথম কিন্তু উচ্চারণ হয় মুখে, যে মা।
তাই প্রতিটি হয়তো দুঃখ কষ্টে থেকে সদা মা আমাদের রক্ষা করে এবং জীবনে যে আমরা পথে যে ভবিষ্যতে এগিয়ে যাব, সে এগিয়ে যাওয়ার কিন্তু চল চলার যে প্রেরণা তা কিন্তু মাই দেখায়। সন্তানের সব দুঃসময়ে যে কাছে থাকে সে হলো মা, অন্য কেউ কিন্তু থাকে না মা ছাড়া। আর সন্তানের সুখে তার আনন্দের পরিমাণও কিন্তু কম নয়। এরা কিন্তু বৃশ্চিক রাশির মায়েরা কিন্তু খুব কঠোর হয়, কিন্তু স্ট্রিক্ট মাস্টার যাকে বলা হয়। তুমি যদি অন্যায় করো খুব কিন্তু শাস্তি দেবে। তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু মায়েদের কিন্তু খুব ভয় করে এরা। কারণ আমি কিন্তু আমার মাকে খুবই ভয় করি এবং সম্মান করি এবং শ্রদ্ধা করি। আজ আমি যা কিছু আজকে আমার মায়ের জন্যই কিন্তু আজকে আজ যদি আমার মা না থাকতো হয়তো আমি আজকে থাকতাম না, এটা কিন্তু একশো পার্সেন্ট সত্য কথা। তাই মাকে নিয়ে একটি প্রবাদ আছে যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেছেন, যে কথাটা প্রথমে বললাম, যে ঈশ্বর সর্বত্র থাকতে পারে না, তাই প্রতিটি ঘরে ঘরে কিন্তু তিনি মাকে পাঠিয়ে দিয়েছেন। মা শব্দটির অর্থ বোঝার জন্য এই প্রভাব প্রভাব মানে প্রবাদটি যথেষ্ট। যে আমরা হয়তো ছোটোবেলায় বন্ধুদের সঙ্গে যখন মারামারি করতাম তখন কিন্তু মাই আমাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসতো। যদি আমি পরীক্ষায় কম নাম্বার পেতাম, বাবার কাছ থেকে মাই আমাকে কিন্তু লুকিয়ে রাখত। যদি শরীর খারাপ হতো তাহলে মাই সারা রাত কিন্তু জেগে মাথার কাছে বসে থাকত। পৃথিবীতে মাই হলো একমাত্র ব্যক্তি যে না চাইলেও অনেক কিছু কিন্তু দিয়ে থাকে সন্তানকে। তাই প্রতিটি কিন্তু মানুষের কাছে হয়তো মা যে কী জিনিস প্রতিটি সন্তান কিন্তু তা বোঝে এবং অনুভব করে। কিন্তু বৃশ্চিক রাশির হয়তো দু হাজার বারো সাল থেকে এমনই টার্নিং পয়েন্ট এসেছে জীবনে যে তাদের কিন্তু মাই কাছে নেই। এটা কথাটা বলতে হয়তো খুবই খারাপ লাগছে আমার নিজেরও, কারণ বৃশ্চিক রাশির কিন্তু অনেক নিজের কিন্তু মা কিন্তু মারা গেছে কিংবা মায়ের কাছ থেকে এরা কিন্তু দূরত্ব হয়ে গেছে। মা হয়তো বেঁচে আছে কিন্তু মা এক জায়গায়, সন্তান কিন্তু এক জায়গায় থাকে। এতে কিন্তু হচ্ছেই প্রতিটা মানুষের জীবনে হয়তো কম বেশি হচ্ছেই হচ্ছে, কারণ বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে যায়, তাই এরা কিন্তু মায়ের দিক থেকে সুখ খুব একটা পায় না, মানসিক শান্তি এদের নষ্ট হয়ে যায় এই কারণেই। তাই আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আমি বলি যে কাউকে সম্মান করো কিংবা না করো, কিন্তু জীবনে কিন্তু তোমার নিজের মাকে অবশ্যই কিন্তু সম্মান করবে, কারণ মা ছাড়া তোমাকে এই ভবসাগর কিন্তু পার করতে কেউই পারবে না। কারণ আমরা যাই আজ বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু মায়ের অভিশাপে জন্মগ্রহণ করেছি। হয়তো আমরা মাকে পূর্বজন্মে হয়তো দেখভাল করতে পারিনি, যে আমাদের যে প্রকৃত কর্তব্য কর্ম আমরা মায়ের প্রতি হয়তো সেটা অবহেলা করেছি।
তাই হয়তো আমাদের চন্দ্র নিচস্থ হয়ে গেছে, তাই আমাদের হয়তো মানসিক যন্ত্রণা এবং মৃত্যুতুল্য কষ্ট ভগবান আমাদেরকে দিয়ে সেটা বোঝাচ্ছে যে মা কী জিনিস, একবার দেখ মা হারালে কি হয়, কেমন লাগে। সেটা কিন্তু প্রতিটি পদক্ষেপে ভগবান কিন্তু আমাদের সেগুলোকে চাবুকের মতো চাবকিয়ে শিখিয়ে দিচ্ছে। তার জন্য কিন্তু আমি একটা কথাই বলি যে কাউকে সম্মান করো না করো, কিন্তু মাকে অবশ্যই কিন্তু সম্মান করো, আর মায়ের মনে কিন্তু দুঃখ দিও না। কারণ আমি একমাত্র জানি যে মায়ের মনের মধ্যে দুঃখ দিলে কী হয়, আমি দিয়েছি। কারণ মাকে আমি যে দুঃখ দিয়েছি সেটা হয়তো আমি এখানে ভিডিওর মধ্যে বলতে পারছি না। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ব্যক্তিগত কিছু মতামত থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। জয় তারা।